মাননীয় মুখ্যমন্ত্রী মানে উনি দুর্নীতির মানে শিরোমণি হয়ে গেছেন এতদিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে কলেজ স্কার থেকে একেবারে আর্যিকর পর্যন্ত বিশাল বিক্ষোভ মিছিল যে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আজকে কংগ্রেসের এই মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদতাকে দাবি করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আর্যিকার কাণ্ডসহ রাজ্যে যে সমস্ত রেপ হয়েছে খুন হয়েছে তার দায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এই দাবি নিয়েই কিন্তু আজকে তারা মিছিল করছেন এবং এই মিছিলে এবং এই মিছিলে দেখা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরী তিনি মাথায় কালো পাকড়ি পরে প্রতিবাদ জানাচ্ছেন তিনি মাথায় কালো পাকড়ি পরে প্রতিবাদে মিছিলে সামিল হয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছেন তারা মূলত কি বলছেন কি তাদের দাবি কী বক্তব্য শোনাবো আপনাদের দিদি দেখছি আজকে আপনারা যারা মিছিলে আছেন প্রায় প্রত্যেকের কপালে লেখা আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই কেন চাইছে আপনার কি মনে হয় চাওয়া উচিত নয় আজকে আপনারাই কভার করেছিলেন পার্ক ছোট্ট ঘটনা আমদনীকে আজকে দেখেছেন যে দোষীরা এমনি ঘুরে বেড়াচ্ছে আজকে কোনটার বিচার হয়েছে হাঁসখালি মধ্যমগ্রাম গেঁদে বোলপুর একটা এক্সাম্পল আমাকে দিন যেটা বিচার পেয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী মানে উনি দুর্নীতির মানে শিরোমণি হয়ে গেছেন এতদিন জানতাম যে ডাকাত রানী আর আজকে জানছি যে একটা মুখ্যমন্ত্রী যিনি কিনা একজন শিক্ষা মানে স্বাস্থ্যমন্ত্রী এবং একজন পুলিশ মন্ত্রী যে একের পরে এক ঘটনাতে মানে প্রত্যেকটা ঘটনাকে চাপা দিচ্ছে আমরা দেখেছি ওনাকেই দেখেছি রাজীব কুমারের সময় ধর্নায় বসতে আমরা ওনাকেই দেখেছি যখন ভাইপোকে ইডি সিবিআই ডেকে নিয়ে যায় তখন বাড়ির সামনে ছেলেপুলেদের দিয়ে মৎস্য করা আর আজকে সঞ্জীব ঘোষের জন্য এত কিছু এত কিছু এত মিথ্যে প্রমাণ আরে আমরা তো মূর্খ নই আপনি না হয় ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পড়েছেন যার অস্তিত্ব নেই কিন্তু আমরা যারা শিক্ষিত আজকে এক একটা বাচ্চা যারা দেশের ওরা রাস্তায় কেন রাস্তায় কারণ আমরা একটাই কথা বলছি অনেক নাটক দেখেছি আমাদের বদান্যতায় আপনাকে এনেছিলাম দু হাজার সালে বড় ভুল করেছিলাম এতদিন দেখেছি আমাদের শিক্ষকেরা রাস্তায় ঘড়াগড়ি খাচ্ছে আমরা মানে একের পর এক চুরি দেখেছি আর আজকে যে প্রাণ বাঁচায় সেই ডাক্তারের প্রাণ আজকে আপনি নিয়ে নিয়েছেন তাহলে আমরা কি চাইব পদত্যাগ চাইবো না ওনাকে আদর করে কোলে বসিয়ে রাখবো আমার একটাই বক্তব্য উনি এখলে বিচার করুক নাহলে পদত্যাগ করুক কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বললেন যে আমি তো যারা অপরাধী তাদের ফাঁসি চাই তার জন্য বিধানসভায় বিলও পাস করতে চাই আমরা ওই কি ঋতুপর্ণা বোধ না ওর নাম যার শা শাক বাজানোও দেখেছি মেকআপ করা রচনা ব্যানার্জিকেও দেখেছি আর এদের যিনি দিদিমণি মমতা ব্যানার্জি সবচেয়ে ইদে বড় নাটকবাজ বাজ ড্রামা কুইন আজকে উনার থেকে এইগুলো শুনতে হবে যে নিজে পুলিশ মন্ত্রী হয় বলছে আই ওয়ান্ট জাস্টিস আরে ইয়ার আর কি মারছেও উনি বাংলার জনগণের সাথে নাটক হচ্ছে এখন বলতে গেলে অনেক কথা হয় একটাই কথা সোজা সবটা কথা যে দুর্গা আসছে অকাল বোধন শুরু হয়ে গেছে চোদ্দ তারিখে অকাল বোধন এই বাংলার মাটি দেখেছে প্রত্যেক মেয়েরা ঘর হাতে আমরা রাস্তায় কারণ উনি যদি মহিষাসুরকে বধ না করতে পারে আমাদেরকে ছেড়ে দিক আমরা বধ করে দেখিয়ে দেবো মহিষাসুর বধ কিন্তু অনিবার্য সেটা মুখ্যমন্ত্রী চেয়ারে গদিতে বসে হোক আর গদি থেকে সরিয়েই হোক বাংলার মানুষ একটাই বলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায় আর যদি বিচার না দিতে পারে গদিটা ছেড়ে দিই মমতা ব্যানার্জি বললেন তো এখন তো সিবিআইয়ের হাতে কেস রয়েছে তাহলে সিবিআই তো কিছু করতে পারছে না তার দায় কেন আমি নেব সত্যি কথা মানে ভালো লাগে মাঝে মাঝে গল্পগুলো শুনতে যে রাজনাথ সিং হাতে চকলেট স্যান্ডউইচ খেয়ে ছাব্বিশ দিনের নাটক করে ক্ষমতায় এসছে সে এখন মোদিবাইয়ের গল্প দিচ্ছে আরে ওনার ভাইপোকে যখন মিষ্টি খাইতে ডাকে ইডি তখন যদি এত ছোকরাকে দিয়ে পাহাড়ায় বসাতে পারে আর উনি ইডি সিবিআইয়ের কথা বলছেন এই নিয়ে এটার চোদ্দতম কেস এটা তেরোটা কেসে সিবিআই ঢা ফেল সারদা নারদা কি হলো আজকে এটার বিচার করবে সিবিআই আর তাকে রাস্তা কে দেখাচ্ছে এই পুলিশ পুলিশ কার পুলিশ প্রশাসন কার প্রশাসন তো নয় প্রহসনে পরিণত হয়েছে তাহলে মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী উনি কি রাস্তা দেখাবেন সিবিআইকে শুনুন গল্প সব রাখুন মানুষ এখন জেনে গেছে মানুষ সচেতন সোজা এবং দু হাজার ছাব্বিশে ওই মমতার ভাষায় এপাং ওপাং জাপাং তৃণমূল সরকারটা চিৎপোটাং মানে মমতা ব্যানার্জি চিৎপটাং দেখে নেবেন কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে সিবিআইয়ের হাতে চোদ্দ দিন রয়েছে এখনো সঞ্জীব ঘোষকে গ্রেপ্তার করতে পারিনি আপনিও যে কথা বললেন সত্যি কথা সিবিআইয়ের হাতে এতদিন ছিল রাজীব কুমারের কী হলো সিবিআইয়ের হাতে হাতে এতদিন ছিল ভাইপো কেন ওই কয়লা বালি মানে সব কিছুর পরেও ওই কি সব শুনছিলাম গরু ফরু লাস্টে ত্রিপুরাতেও গেছিলেন তো আজকে এনার কী হলো সিবিআইয়ের বিচার সেটা আবার ভাইপোকে বুঝিয়ে দিতে হবে নাকি আমার সামনে নিয়ে আসবেন বুঝিয়ে দেবো এক একটা বাচ্চা বুঝিয়ে দেবে এখন এটা আর নেতা মন্ত্রী লাগবে না আমরা জনগণ আমরা বুঝি সিবিআই যদি কাজ না করতে পারে তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন সত্যি কথা কারণ মুখ্যমন্ত্রী প্রথম ফোনটা করেছিল মনে আছে তো আপনার বোনটাকে যখন ধর্ষণ করে মারা হয়েছে অত্যাচার করে মুখ্যমন্ত্রীর ওই যে যার মাথায় হাত আছে মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে এটা সুইসাইড বুঝেছেন কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি এতদিন পরে ড্রামা করে ওই প্ল্যাকার্ড হাতে নিয়ে বেরোলে মানুষ গাধা নয় এখানকার জনগণ গাধা নয় লক্ষ্মীর ভান্ডার হাজার টাকায় পেট ভরছে না কারণ আপনি হাজার টাকার জন্য কি মেয়েদেরকে একের পর এক মারছেন যাতে হাজার টাকা না দিতে হয় আরে যেই মহিলা ধর্ষণের রেট বেঁধে দেয় এই রাজ্যে তার থেকে কি আপনি আশা করেন মুখ্যমন্ত্রী তো তাকে পরিবারকে দশ লক্ষ টাকা দেবেন বলেছে তার পরিবারকে কেন আপনার আমার পরিবারকে বলছে যে বারো বছরের নিচে হলে ধর্ষণ হলে এই রেট আর কুড়ি বছরের বারো বছরের উপর হলে এই রেট যে ধর্ষণের রেট বেঁধে দিচ্ছে আপনাকে তো বলছি বারবার সে আবার কিসের বিচার করবে দশ লক্ষ টাকা দেবে দশ লক্ষ টাকা দেবে আর মেয়েটাকে ফেরত দিক বাংলা তো নিজের মেয়েকে চায় তাহলে বাংলার মেয়েরা আজকে আমরা অত্যাচারিত কেন ধর্ষিতা কেন বাংলা সত্যি নিজের মেয়েকে চায় তবে বাংলা নিজেদের মেয়েদের ফেরত চান